Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ শরীফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত থেকে অনুশীলনী পার্ট টু এর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন গ দাগের সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান দুই। দু একটি বাক্যে উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন দেখো, ভিয়েনা সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? এর উত্তর লিখবে, আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাস থেকে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দের জুন মাস পর্যন্ত অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। দু নম্বর প্রশ্ন দেখো, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য বা লক্ষ্য কী ছিল? এর উত্তর লিখবে, ভিয়েনা সম্মেলনের উদ্দেশ্য হিসাবে ঘোষিত হয়েছিল যে নীতি, তা ছিল উচ্চ আদর্শ সম্বলিত। রাজনৈতিক ক্ষেত্রে পারস্পরিক বন্ধুত্ব ও সৌভ্রাতৃত্ব স্থাপন, স্থায়ী শান্তিরক্ষার সমবেত প্রচেষ্টা, সামাজিক পুনর্গঠন প্রভৃতি ছিল ঘোষিত আদর্শ। তবে এই সম্মেলনের বৃহৎ শক্তিগুলির প্রকৃত উদ্দেশ্য ছিল ভিন্ন। এগুলি হল: এক, নেপোলিয়ন যেভাবে ইউরোপের রাজনৈতিক সংগঠন করেন তা ভেঙে ফেলা। দুই, গণতন্ত্র ও জাতীয়তাবাদের প্রতিরোধ করা। তিন, ইউরোপে যাতে পুনরায় ফরাসি বিপ্লবের মতো পরিস্থিতি ও পরিবেশ সৃষ্টি না হয় তা ব্যবস্থা করা। এরপরে তিন নম্বর প্রশ্ন দেখো, ভিয়েনা চুক্তির তিনটি প্রধান আদর্শ কী ছিল? এর উত্তর লিখবে, দীর্ঘ আলাপ আলোচনার পর ইউরোপে পুনর্গঠনের উদ্দেশ্যে ভিয়েনা চুক্তি ঘোষিত হয়, যেখানে তিনটি নীতি বা আদর্শ গ্রহণের কথা বলা হয়। এই তিনটি নীতি বা আদর্শ হল: এক, ন্যায্য অধিকার নীতি,
দুই, ক্ষতিপূরণ নীতি।
এবং তিন, শক্তি সাম্য নীতি। এরপরে প্রশ্ন দেখো, কোন সময়কালকে মেটারনিক যুগ বলা হয় এবং কেন? এর উত্তর লিখবে, অস্ট্রেলিয়ার চ্যান্সেলর বা প্রধানমন্ত্রী প্রিন্স ক্লেমেন্স ভন মেটারনিক ছিলেন চরম প্রতিক্রিয়াশীল এবং গণতন্ত্র ও জাতীয়তাবাদ বিরোধী। তিনি আঠারোশো নয় খ্রিস্টাব্দ থেকে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় চল্লিশ বছর অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী পদে আসীন ছিলেন। নেপোলিয়নের পতনের পর ইউরোপের পুনর্গঠন তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। কূটনীতির রাজপুত্র নামে অভিহিত তিনিই ছিলেন ভিয়েনা সম্মেলনের নিয়ন্তা।
তিনি নিজেই নিজেকে ইউরোপের ভাগ্য নিয়ন্ত্রক বলে অভিহিত করেছেন। ঐতিহাসিক এইচ এ এল ফিশার ইউরোপের ইতিহাসে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দ থেকে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালকে মেটারনিক যুগ বলে অভিহিত করেছেন। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন দেখো, ট্রপো প্রোটোকল কি? এর উত্তর লিখবে, ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলি কার্যকর করতে গঠিত হয়েছিল ইউরোপীয় শক্তি সমবায়। মেটারনিক এটিকে জাতীয়তাবাদ দমনের এক অস্ত্রে পরিণত করেছিলেন। শক্তি সমবায়ের ট্রপো অধিবেশনে ট্রপো ঘোষণাপত্রের মাধ্যমে বলা হয়, কোনো দেশে বিপ্লব ঘটলে শক্তি সমবায় সেই দেশে হস্তক্ষেপ করে সেখানকার স্থিতাবস্থা ফিরে আনবে। পরে ছ নম্বর প্রশ্ন দেখো, কে কেন কার্লবার্স ডিগ্রি জারি করেন? এর উত্তর লিখবে, জার্মান জাতীয়তাবাদের মূলোচ্ছেদ করতে মেটারনিক
আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে কার্লবার্স ডিক্রি জারি করেন।
এই ডিগ্রি বা আদর্শনামার মাধ্যমে জার্মানির রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়, সংবাদপত্রের কণ্ঠরোধ করা হয়, উদারপন্থী ছাত্র ও অধ্যাপকদের বিরুদ্ধে তীব্র দমননীতি প্রয়োগ করা হয়, তাদের প্রত্যেকটি কার্যকলাপের কড়া নজরদারি করা হতে থাকে। এরপরে সাত নম্বর প্রশ্ন দেখো, জুলাই অর্ডিন্যান্স কি, এর গুরুত্ব কী? এর উত্তর লিখবে, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে রাজা পলিগন্যাক নামে একজন প্রতিক্রিয়াশীল ব্যক্তিকে তার প্রধানমন্ত্রী নিয়োগ করেন। তিনি ছাব্বিশে জুলাই চারটি অর্ডিন্যান্স জারি করেন। ইহা জুলাই অর্ডিন্যান্স নামে পরিচিত। এই অর্ডিন্যান্সের মাধ্যমে এক, ফ্রান্সের আইনসভা ভেঙে দেওয়া হয়, দুই, নাগরিকদের ভোটাধিকার সংকুচিত করা হয়, তিন, সংবাদপত্রের স্বাধীনতা হরণ করা হয় এবং চার, নতুন আইনসভা গঠনের জন্য নির্বাচনের আদেশ দেওয়া হয়। এই অর্ডিন্যান্স ফ্রান্সে বিপ্লবের আগুন প্রজ্বলিত করে। এই অর্ডিন্যান্সের গুরুত্বগুলি হল, এক নম্বর পয়েন্ট দেবে, ফ্রান্সের রাজনৈতিক ইতিহাসে মৌলিক পরিবর্তন। জুলাই অর্ডিন্যান্সের ফলে ফরাসি রাজতন্ত্রের উপর জনগণের ক্ষোভ তৈরি হয়, যা আঠারোশো তিরিশ সালে জুলাই বিপ্লবের জন্ম দেয়। দু নম্বর পয়েন্ট লিখবে, সাংবিধানিক শাসনের সূচনা। জুলাই বিপ্লবের মাধ্যমে ফরাসি রাজতন্ত্রের পরিবর্তে সাংবিধানিক রাজতন্ত্রের সূচনা হয়, যেখানে লুই ফিলিপ সিংহাসনে আরোহণ করে। এর পরের পয়েন্টে লিখবে, ফ্রান্সের বাইরে প্রভাব। জুলাই বিপ্লব এবং এর কারণগুলো ইউরোপের অন্যান্য দেশেও প্রতিক্রিয়া সৃষ্টি করে, যেখানে উদারনৈতিক ও গণতান্ত্রিক আন্দোলনের সূচনা হয়। এর পরের পয়েন্টে লিখবে, সংবাদপত্রের স্বাধীনতা খর্ব। অর্ডিন্যান্সগুলোর সংবাদপত্রের স্বাধীনতা সীমিত করে, যা জনগণের মধ্যে আরও ক্ষোভ তৈরি করে। এর পরের পয়েন্টে লিখবে, গণতন্ত্রের পথে প্রথম পদক্ষেপ। জুলাই বিপ্লব এবং এর প্রেক্ষাপট ফরাসি সমাজে গণতন্ত্রের পথে প্রথম পদক্ষেপ হিসাবে গুরুত্বপূর্ণ। এর পরের প্রশ্ন দেখো, কীভাবে ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্রের প্রতিষ্ঠা হয়? এর উত্তর লিখবে, ভোটাধিকারের প্রশ্নে ফ্রান্সে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে বিপ্লবের সূত্রপাত হয়। অ্যাডলফ থিয়ার্সের নেতৃত্বে প্রজাতান্ত্রিক দল ভোটাধিকার সম্প্রসারণের দাবি উত্থাপন করে, কিন্তু তাদের এই দাবি রাজ্য লুই ফিলিপস ও তার প্রধানমন্ত্রী গিজো নাকচ করে দেন। প্রজাতান্ত্রিক দল রাজার এই আচরণে হতাশ হয়ে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের বাইশে ফেব্রুয়ারি প্যারিসে এক জনসভার আয়োজন করে, কিন্তু সরকার এই জনসভা নিষিদ্ধ করে। এর ফলে জনতা গিজোর বাসভবনে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে। সেই সময় গিজোর দেহরক্ষীরা জনতার উপর গুলি চালালে তেইশ জন নিহত ও তিরিশ জন আহত হয়। এই সংবাদে সমগ্র প্যারিস জুড়ে চরম উত্তেজনার সৃষ্টি হয়। সঙ্গে সঙ্গে জনতা রাজার পদচ্যুতি দাবিতে সশস্ত্র বিপ্লব শুরু করে। বিপ্লবের তীব্রতায় রাজা বাধ্য হয়ে তার পৌত্রের অনুকূলে সিংহাসন ত্যাগ করে পালিয়ে ইংল্যান্ডে আশ্রয় নেন। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে সংঘটিত এই বিপ্লব ফেব্রুয়ারি বিপ্লব নামে পরিচিত। এইভাবে ফ্রান্সে জুলাই রাজতন্ত্রের পতন ঘটে এবং ফ্রান্সে প্রজাতন্ত্র ঘোষিত হয়, যা পরিচিত দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র নামে। ফ্রান্সের জাতীয় মহাসভা সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে রাজা ষোড়শ লুইয়ের কারাদণ্ডের পর প্রথম প্রজাতন্ত্র ঘোষণা করেছিল। এরপরে প্রশ্ন দেখো, রিসচিমেন্টো বলতে কি বোঝায়? এর উত্তর লিখবে, ইটালির ঐক্যের ক্ষেত্রে প্রথম গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিল ফরাসি সম্রাট নেপোলিয়ন। তিনি সমগ্র ইটালিকে এক শাসনাধীনে এনেছিলেন। এর ফলে ইটালিবাসীদের মনে জাতীয়তাবোধ ও ঐক্যের চেতনা জাগ্রত হয়েছিল। কিন্তু ভিয়েনা সম্মেলনের সিদ্ধান্ত অনুযায়ী ন্যায্য অধিকার নীতি প্রয়োগ করে ইটালিকে টুকরো টুকরো করে তাকে একটি ভৌগোলিক সংজ্ঞা দেশে পরিণত করা হয়েছিল। এর ফলে ইটালি দেশপ্রেমিক ও জাতীয়তাবাদী জনগণের মনে তীব্র হতাশার সৃষ্টি হয়েছিল। এই সময়ে রোয়া, কাপ্পনি, লিওপ্যার্ডি, অ্যাজেগোলিও প্রমুখ দার্শনিক ও চিন্তাবিদ তাদের রচনার মাধ্যমে জনগণের মনে ইটালির গৌরবোজ্জ্বল অতীতের কথা স্মরণ করে দিয়ে জাতীয় চেতনার সঞ্চার ঘটাতে সচেষ্ট হন। এই চেতনার জাগরণ পরিচিত ছিল রিসজিমেন্টো বা পুনরুত্থান নামে। এর পরের প্রশ্ন দেখো, ইটালির ঐক্য সাধনে কাদের অবদান ছিল সর্বাধিক? এর উত্তর লিখবে, ইটালিতে জাতি রাষ্ট্র গঠন তথা ইটালির ঐক্য আন্দোলন ছিল ইউরোপের ইতিহাসে এক অন্যতম যুগান্তকারী ঘটনা। সম্রাট নেপোলিয়ন সর্বপ্রথম ইটালিবাসীকে এক অখণ্ড রাষ্ট্রের ধারণা দিয়েছিলেন। এরপর ইটালির জাতীয় রাষ্ট্র গঠনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন Joseph Mazzini, Count Camillo Benso di Cavour এবং জোসেফ গ্যারিবল্ডি। এর পরের প্রশ্ন দেখো, প্রাগের সন্ধি গুরুত্ব কী? লিখবে, বিসমার্ক অস্ট্রিয়ার সঙ্গে প্রাগের সন্ধি স্বাক্ষর করেন। সন্ধির শর্তানুসারে এক, আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে গঠিত জার্মান রাষ্ট্রসংঘের বিলোপ সাধন ঘটে। দুই, ক্যাসেল হ্যানোভার, হলস্টেন প্রভৃতি প্রাশিয়ার অন্তর্ভুক্ত হয়। তিন, প্রাশিয়ার নেতৃত্বে উত্তর জার্মান রাষ্ট্রসংঘ গঠিত হয়। চার, ইটালির ভেনিস লাভ করে। এর পরে প্রশ্ন দেখো, এমস টেলিগ্রাম কি? এর উত্তর লিখবে, জার্মানির ঐক্য সাধনের জন্য বিসমার্ক ফ্রান্সের সঙ্গে যুদ্ধের সুযোগ খুঁজছিলেন। এই পরিপ্রেক্ষিতে বিসমার্ক স্পেনের সিংহাসনে প্রাশিয়ার হোহেনজোলার্ন বংশের প্রিন্স লিওপোল্ডকে বসানোর চেষ্টা করলে ফ্রান্সের তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। ফরাসি সম্রাটের দূত কাউন্ট বেনেদিতি এমস শহরে বিশ্রামরত প্রাশিয়ার সম্রাট প্রথম উইলিয়ামের কাছে আসেন। ফরাসি দূত প্রাশিয়ার রাজবংশের কাউকে স্পেনের সিংহাসনে না বসানোর জন্য প্রতিশ্রুতি চাইলেও প্রাশিয়ার সম্রাট ভদ্রভাবে তা প্রত্যাখ্যান করে। তিনি এই সাক্ষাৎকারের বিবরণ টেলিগ্রাম করে বিসমার্ককে জানান। এটি এমস টেলিগ্রাম নামে খ্যাত। বিসমার্কের এই টেলিগ্রামে কিছু শব্দ বাদ দিয়ে এমনভাবে সংবাদপত্রে প্রকাশ করেন যাতে মনে হয় ফরাসি দূত প্রাশিয়ার রাজার কাছে অপমানিত হয়েছে। ফরাসিরা এই ঘটনাকে জাতীয় অপমান বলে মনে করে এবং এর প্রতিশোধ নিতে উঠে পড়ে লাগে। এর ফলশ্রুতিতে মাত্র দুদিন পরে পনেরোই জুলাই ফ্রান্স প্রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এই ঘটনা প্রতিক্রিয়া বিসমার্ক মন্তব্য করেন, লাল কাপড় দেখে ফরাসি ষাঁড় খেপে গেছে। এরপরে তেরো নম্বর প্রশ্ন দেখো, ইউরোপের রুগ্ন মানুষ কোন দেশকে এবং কেন বলা হয়? এর উত্তর লিখবে, অটোমান সাম্রাজ্যের তুর্কি শাসক গোষ্ঠী ইউরোপীয় ভাবধারা গ্রহণে অনীহা প্রকাশ করায় ইউরোপ যেখানে দ্রুত গতিতে উন্নতি করতে থাকে তখন তারা ক্রমশ পিছিয়ে পড়তে থাকে। সাম্রাজ্যের আর্থসামাজিক অগ্রগতি ক্রমে রুগ্ন হতে থাকে। রাজনৈতিক ক্ষেত্রেও তুর্কি শাসকরা পুরনো ধ্যান ধারণাকে আঁকড়ে ছিল। অটোমান সাম্রাজ্যের এই দুর্বলতা ও অবক্ষয় ইউরোপে বিভিন্ন সমস্যার সৃষ্টি করে। তুরস্ক পরিচিত হয় ইউরোপের রুগ্ন মানুষ হিসাবে। পরের প্রশ্ন দেখো, রাশিয়ায় কে কবে ভূমিদাস প্রথা উচ্ছেদ সাধন করে? এর উত্তর লিখবে, রাশিয়ায় দ্বিতীয় আলেকজান্ডার আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ভূমিদাস প্রথা উচ্ছেদ সাধন করে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।